আসসালামু আলাইকুম। দিঘারকান্দা বাইপাস মোড় থেকে আরও একটি বিশেষ লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যুক্ত হয়েছেন। আমি কতটুকু দূর থেকে লাইভটি শুরু করেছি শুধুমাত্র সেটি দেখানোর জন্য আমি লাইভটি দিঘারকান্দা বাইপাস মোড়ের অনেকখানি দূর থেকে শুরু করেছি। একটি দীর্ঘ লম্বা জ্যাম কিন্তু এখানে ইতিমধ্যেই রয়েছে। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যুক্ত হয়েছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন। দীর্ঘ ছুটি শেষে, দীর্ঘ ঈদের ছুটি শেষে কর্মব্যস্ত নগরী ঢাকায় কিন্তু ফিরতে শুরু করেছে। এই মুহূর্তে মাসকান্দা দিঘারকান্দা বাইপাসের দিকে, বাইপাস মোড়ের দিকে আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছেন ঢাকাগামী মানুষজন কর্মব্যস্ত নগরী ঢাকায় যার যার নিজ কর্মস্থলে যোগ দেওয়ার জন্য সবাই কিন্তু যাওয়া শুরু করেছে ঢাকামুখী। এবং আমরা আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম দীর্ঘ লম্বা লাইন, এই বাইপাস জুড়েই কিন্তু একটা বিশাল জ্যাম লেগে আছে। এবং আজকে আজকে এবং আগামীকাল এই দুই দিন রোববার থেকে সকল ধরনের অফিস আদালত খোলা। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যুক্ত হয়েছেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন লম্বা লম্বা ঈদের ছুটি শেষে মানুষ কিন্তু তার কর্ম মানুষ কিন্তু যাওয়া শুরু করেছে, যার যার ঢাকায় যাওয়া শুরু করেছে, যার যার কর্মযজ্ঞে যাওয়া শুরু করেছে। আমরা রয়েছি বাইপাস মোড়ে, দেখতে পাচ্ছেন আমাদের আমাদের পুলিশ ভাইয়েরা কিন্তু অত্যন্ত অত্যন্ত নিরাপদে, নিশ্চিত নিরাপদে যেন তারা যেতে পারে সেটি সেটি নিশ্চিত করছে। কোনো ধরনের কোনো যানজট যেন না লাগে সেটি কিন্তু আমাদের পুলিশ ভাইরা নিশ্চিত করছে। দেখতে পাচ্ছেন যে যার সকলে কিন্তু ঢাকায় যাওয়ার জন্য মাসকান্দা বাস স্ট্যান্ড থেকে বাইপাস হয়ে ঢাকা যাচ্ছে। ঈদের লম্বা ঈদের ছুটি শেষে সবাই কিন্তু হাসি মুখে কর্মব্যস্ত ঢাকায় যাচ্ছে, যার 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 কর্ম যার যার অফিসে যোগদান করার জন্য। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যারা যুক্ত হয়েছে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দেবেন। এবং এবং সকল জানাতে চাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। মোল্লা ভাই আমাদের ঈদ মোবারক জানিয়েছেন। দেখতে পাচ্ছেন ট্রাফিক ভাইরা কিন্তু এখানে সুষ্ঠু সুন্দরভাবে তারা কিন্তু এই কাজটি করছেন যেন কোনো ধরনের কোনো যানজট না লাগে। এবং ট্রাফিক ভাইদেরকে ধন্যবাদ জানাতে চাই। বাংলাদেশের পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাতে চাই, ময়মনসিংহের পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাতে চাই, জেলা পুলিশ ময়মনসিংহ, জেলা প্রশাসন ময়মনসিংহকে ধন্যবাদ জানাতে চাই। তবে আপনি দেখতে পাচ্ছেন বিশাল লম্বা লাইন, কিছুটা যানজট তৈরি হয়েছে, কিন্তু যানজট যেন তৈরি না হয় সেই নিমিত্তে কাজ করে যাচ্ছে বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্যরা। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছেন, আমরা একটু আপনাদেরকে জানিয়ে দিতে চাই আরও একবার, দীর্ঘ ছুটির শেষে দীর্ঘ ছুটি শেষে দীর্ঘ ঈদের ছুটি শেষে সকলেই কিন্তু কর্মব্যস্ত কর্মব্যস্ত নগরী ঢাকাতে, সিটি অফ হার্ট ঢাকাতে কিন্তু যার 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 কাজে যোগ দেওয়ার জন্য ঢাকাতে যাওয়া শুরু করেছে। আমরা রয়েছি দিঘারকান্দা বাইপাস মোড়ে, আপনাদেরকে আপনার সাথে যুক্ত আছিলাম। এবং দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়। ময়মনসিংহের যেটি যেটি আমরা বারবারই বলছিলাম, ময়মনসিংহের ময়মনসিংহের শহর, সিটি, সদর, ময়মনসিংহের ইউনিয়নগুলো, ময়মনসিংহের তেরোটা উপজেলা এবং আশপাশের জেলার মানুষজনও কিন্তু, আশপাশের জামালপুর, শেরপুর, কিশোরগঞ্জের মানুষজন কিন্তু এই ময়মনসিংহ হয়ে ঢাকা যায়। সেই কারণে ময়মনসিংহের বাইপাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, গুরুত্ব বহন করে। এবং দেখতে পাচ্ছেন উপচে পড়া মানুষের ভিড়। এবং আজকের দিন এবং আগামীকাল এই দুই দিন দুই দিন প্রচণ্ড ব্যস্ত যাবে। এবং এবং রোববার থেকে কিন্তু বাংলাদেশের সকল ধরনের অফিস আদালত, স্কুল কলেজ, সকল ধরনের অফিস আদালত খোলা। এবং দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্যরা তারা অত্যন্ত চমৎকারভাবে কাজ করে যাচ্ছেন, যেন কোনোভাবে যেন এখানে যানজটটি না লাগে। দেখতে পাচ্ছেন নিরবিচ্ছিন্নভাবে চলাচল করতে পারছে, কোথাও গাড়ি না দাঁড়ায় এবং সুন্দরভাবে যেন মানুষ ঘরে ফেরে নিরাপদে, নিরাপদে যেন নিরাপদে যেন যে যার জায়গায় পৌঁছতে পারে। সবাই সকলকে আরও একবার বাইপাস মোড় থেকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই, ঈদের শুভেচ্ছা জানাতে চাই। দেখতে পাচ্ছেন বাইপাস মোড় কিন্তু, বাইপাস মোড়ে বিশাল বিশাল লম্বা লাইন, এখানে কিছু যানজট আছে। কারণ আমি যদি বলছিলাম যে ময়মনসিংহ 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 সিটি, ময়মনসিংহ সদর, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, ময়মনসিংহ জেলার এগারোটি উপজেলা থেকে শুরু করে সকল আশপাশের কিছু জেলার মানুষও কিন্তু জামালপুর, শেরপুর জামালপুর শেরপুর নেত্রকোনা মানুষও কিন্তু এই বাঁশকান্দা বাস স্ট্যান্ড বা বাইপাস হয়ে যায়। সেই কারণে এই যে বাইপাসের মোড়ের যে এই কর্মব্যস্ততা, এটি কিন্তু ঈদের ছুটিতে আরও বেশি ব্যস্ত হয়ে ওঠে। সবাই কিন্তু হাসি মুখে ঈদের ছুটি শেষে যে যার কর্ম, যে যার যে যার কর্মে ফিরে যাচ্ছে, ফিরে যাচ্ছে ব্যস্ততম নগরী সিটি অফ ঢাকাতে। দেখতে পাচ্ছেন পরিবার পরিজন সবাই সবাই কিন্তু একসাথে ঈদের ছুটি কাটিয়ে কর্মব্যস্ত নগরী ঢাকাতে ফিরে যাচ্ছে। জ্যাম ছুটে যাবে ইনশাল্লাহ, জ্যাম ছুটে যাবে। দেখতে পাচ্ছেন ঢাকায় ফিরে যাচ্ছে, সিটি অফ হার্টে ফিরে যাচ্ছে, যার যার কর্মে কর্মে ফিরে যাচ্ছে। সকলকে ধন্যবাদ জানাতে চাই, শুভেচ্ছা জানাতে চাই, ঈদ মোবারক জানাতে চাই। ছোট্ট বাচ্চাটাকে নিয়ে বড় ভাই যাচ্ছেন, ছোট্ট শিশুটির পরিবারকে নিয়ে ঈদের ছুটি কাটিয়ে, ঈদের ছুটি শেষ করে আজ শুক্রবার, আগামীকাল শনিবার, রোববার কিন্তু বাংলাদেশের সকল বাংলাদেশের সকল অফিস আদালত শিক্ষা প্রতিষ্ঠান খোলা পনেরো তারিখ, এবং সেই নিমিত্তে কিন্তু উপচে পড়া মানুষের ভিড়, সবাই কিন্তু ঢাকামুখী, ঢাকায় কর্মব্যস্ত মানুষজন ঢাকায় ফিরছে। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যুক্ত হয়েছেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন। আপনাদের সকলকে সকলকে আরও একবার ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমরা যেটি বলছিলাম, এই দিঘারকান্দা বাইপাসে দেখতে পাচ্ছেন উপচে পড়া ভিড়, আবার মানুষজন কিন্তু এই ভাই ভালো আছে, মানুষজন কিন্তু ঈদের ছুটি শেষে মানুষ কিন্তু কর্মব্যস্ত নগরী ঢাকাতে ফিরছে এবং ঢাকা কিন্তু সেই আগের রূপে আগের রূপ ফিরে পাবে। এবং ময়মনসিংহের ময়মনসিংহে যারা ঈদ করতে এসেছিল সেই দীর্ঘ ছুটি শেষে ঈদুল আজহা পালন শেষে, পরিবারের সাথে ঈদুল আজহা পালন শেষে মানুষ কিন্তু এখন কর্মব্যস্ত নগরী ঢাকায় যার যার কর্মে যোগ দেওয়ার জন্য, সেই ব্যস্ততম নগরী যোগ দেওয়ার জন্য ঢাকা ফিরছে। দেখতে পাচ্ছেন পরিবার পরিজনকে নিয়ে ঈদ করার পর ঈদের ছুটি শেষে ঢাকার দিকে ঢাকার দিকে যাচ্ছে। দেখতে পাচ্ছেন পরিবার পরিজন সবাই কিন্তু কোরবানিতে কোরবানি ঈদের আনন্দ শেষে সবাই কিন্তু কর্মব্যস্ত নগরী ঢাকায় ফেরা শুরু করেছে। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই এবং বিশেষ সেই লাইভটি আমরা শেষ করতে চাই বাঁশকান্দা দিঘারকান্দা বাইপাস থেকে। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ঈদের ছুটি শেষে কর্মব্যস্ত নগরী ঢাকায় যে যার কর্মে ফিরে যাবে বলে বাসা থেকে বের হয়েছে। এবং সকলকে সকলকেই সকলকেই ধন্যবাদ জানাচ্ছি এবং সবাই যেন যে যার জায়গাতে সুষ্ঠু সুন্দরভাবে ফিরতে পারে। দেখতে পাচ্ছেন আমাদের পুলিশ ভাইরা কিন্তু অত্যন্ত পরিশ্রম করে কাজ করে যাচ্ছেন। এখানে কিন্তু কিছুটা যানজটের তৈরি হয়েছে। আসলে প্রচুর মানুষ, প্রচুর মানুষ, প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন। পরিবার পরিজনকে নিয়ে ঈদের ঈদের ছুটি কাটিয়ে যে যার কর্ম যে যার কর্ম যে যার জায়গায় ফিরে যাচ্ছে, কর্মস্থ নগরী ঢাকায় ফিরে যাচ্ছে, যে যার কর্মস্থলে ফিরে যাচ্ছে। আবারও জানিয়ে দিতে চাই, দীর্ঘ ঈদের ছুটি কাটিয়ে, দীর্ঘ লম্বা ঈদের ছুটি কাটিয়ে যে যার কর্মস্থলে ফিরছে, সেই কর্মস্থ নগরী ঢাকায় ফিরে যাচ্ছে। এবং এই বিশেষ লাইভ থেকে আমরা বিদায় নিতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার সকলের সকলের যাত্রা নিরাপদ হোক। সবাই সবাই যে যে যেখানে যাচ্ছে সবাই যেন নিরাপদে যার যার গন্তব্যে পৌঁছতে পারে। সকলের কাছ থেকে বিদায় নিয়ে বিশেষ লাইভ থেকে বিদায় নিতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ময়মনসিংহের দিঘারকান্দা বাইপাস থেকে আমি রনি রাসেল ময়মনসিংহের বিশেষ লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।